আর্টিফিশিয়াল ইন্টালিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা ক্রমশই নিজের শাখা প্রশাখা বিস্তার করছে, আর এই এআই এর ফলে অনেক কাজই হয়ে যাচ্ছে আরও সহজে। তবে অল্প সময়ে ও অল্প কর্মী সংখ্যায় কর্ম সম্পাদন করা গেলেও কোনো কোনো মহল থেকে প্রশ্ন উঠছে, এআই এর ফলে কি আগামী দিনে বহু মানুষ চাকরি হারাতে পারেন? এই বিষয়ে এবার বড় খবর প্রকাশ্যে এলো। একটি রিপোর্ট অনুযায়ী প্রযুক্তি বিনিয়োগকারী এবং কোটিপতি উদ্যোক্তা বিনোদ খোসলা সতর্ক করে বলেছেন যে কৃত্রিম বুদ্ধিমত্তা এত দ্রুত এগিয়ে যাচ্ছে যে এটি বেশিরভাগ চাকরি স্বয়ংক্রিয় করে তুলতে পারে এবং 2030 সালের মধ্যে ফরচুন 500 কোম্পানির কিছু কোম্পানি চলে যাবে। একটি সাক্ষাৎকারে খোসলা নিজের ভবিষ্যৎবাণী শেয়ার করে বলেছেন যে মাত্র 5 বছরের মধ্যে কৃত্রিম বুদ্ধিমত্তা যে কোনো অর্থনৈতিকভাবে মূল্যবান কাজের 80% সম্পাদন করতে সক্ষম হবে এবং 2040 সালের মধ্যে মানুষকে বেঁচে থাকার জন্য মোটেও কাজ করতে হবে না। স্কোয়ার এবং ইনস্ট্রাক্টরের মতো সংস্থায় একজন ভেঞ্চার ক্যাপিটালিস্ট এবং প্রাথমিক বিনিয়োগকারী বর্তমান প্রযুক্তি চক্রকে উন্মাদ এবং উন্মত্ত বলে বর্ণনা করেছেন ও আরও বলেছেন, আমি কখনো এমন চক্র দেখিনি। প্রায় প্রতিটি কাজ পুনর্নবীকরণ করা হচ্ছে। প্রতিটি বস্তুগত জিনিস কৃত্রিম বুদ্ধিমত্তার চালিকা শক্তি হিসেবে বিভিন্নভাবে পুনর্নবীকরণ করা হচ্ছে। এক্ষেত্রে খোসলা পরিবর্তনের মাত্রাকে 1960-এর দশকের তুলনা টেনেছেন, মানে 60-এর দশকের সঙ্গে তুলনা করেছেন। ভারতীয় আমেরিকান ধনকুবের ব্যবসায়ীর ভবিষ্যৎবাণী, আগামী 5 বছরের মধ্যে মানুষ যে সমস্ত অর্থনৈতিকভাবে মূল্যবান কাজ করতে পারে, এআই তার 80% করতে সক্ষম হবে। সমস্ত কাজের 80% একজন এআই দ্বারা করা যেতে পারে। তিনি আরও উল্লেখ করেছেন, 2040 সালের মধ্যে কাজ করার প্রয়োজনীয়তা চলে যাবে। মানুষ তাদের ইচ্ছার কারণে কাজ করবে, তাদের বন্ধক পরিশোধ করার প্রয়োজনের কারণে নয়, যেমনটি ফরচুন উদ্ধৃত করেছে। খোসলা বৃহৎ ক্ষমতাসীন কোম্পানিগুলির পতনের বৃদ্ধির ভবিষ্যৎবাণীও করেছেন। তিনি বলেন, আমার ভবিষ্যৎবাণীগুলির মধ্যে একটি হলো 2030-এর দশকে ফরচুন 500 কোম্পানিগুলির পতনের হার আমরা যা দেখেছি তার চেয়ে দ্রুততর হবে। পাশাপাশি বর্তমান সংস্থাগুলিতে এমন রূপান্তর ঘটবে না। সাক্ষাৎকারে তিনি স্বাস্থ্য পরিষেবার ভবিষ্যৎ সম্পর্কেও বক্তব্য রেখেছেন। তিনি প্রশ্ন তোলেন, যদি সমস্ত চিকিৎসা দক্ষতা বিনামূল্যে হয়, আপনার কাছে সীমাহীন সংখ্যক ডাক্তার, ক্যান্সার বিশেষজ্ঞ, গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট, মানসিক স্বাস্থ্য থেরাপিস্ট থাকে, তাহলে আপনি কিভাবে পরিষেবা ব্যবস্থাকে নতুন করে ডিজাইন করবেন? এখানেই শেষ নয়, রোবোটিক্স সম্পর্কেও ভবিষ্যৎবাণী করেছেন খোসলা। তিনি বলেন, 2030-এর দশকে প্রায় প্রত্যেকের বাড়িতে একটি মানবিক রোবট থাকবে। সম্ভবত রান্না করার মতো কিছু দিয়ে শুরু হবে। খোসলা মনে করেন, 2030 সালের মধ্যে রান্নার মতো সাধারণ গৃহস্থলীর কাজ দিয়ে ব্যক্তিগত সহকারী রোবট কাজ শুরু করবে।
মানে ভাবুন একবার, আপনার বাড়িতে রোবট রান্না করে খাওয়াবে আপনাকে। প্রসঙ্গত, ফরচুন 500 ইন্ডিয়া 2024-এর তালিকায় রয়েছে LIC, Indian Oil Corporation, ONGC, State Bank of India, Bharat Petroleum কর্পোরেশনের মতো বিভিন্ন সংস্থা। একবার আমরা যে প্রেজেন্টেশনটা তৈরি করেছি আপনাদের, সেটা একবার ফুল স্ক্রিনে দেখাই যে কিভাবে এই কাজটা হবে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা ক্রমশই নিজের শাখা প্রশাখা বিস্তার করছে, আর এই এআই এর ফলে অনেক কাজই হয়ে যাচ্ছে আরও অনেক সহজে। তবে অল্প সময়ে অল্প কর্মী সংখ্যায় কর্ম সম্পাদন করা গেলেও কোনো কোনো মহল থেকে প্রশ্ন উঠছে, এআই এর ফলে কি আগামী দিনে বহু মানুষ চাকরি হারাতে পারেন? এই বিষয়ে এবার বড় খবর প্রকাশ্যে এলো। একটি রিপোর্ট অনুযায়ী প্রযুক্তি বিনিয়োগকারী এবং কোটিপতি উদ্যোক্তা বিনোদ খোসলা সতর্ক করে বলেছেন যে কৃত্রিম বুদ্ধিমত্তা এত দ্রুত এগিয়ে যাচ্ছে যে এটি বেশিরভাগ চাকরি স্বয়ংক্রিয় করে তুলতে পারে এবং 2030 সালের মধ্যে ফরচুন 500 কোম্পানির কিছু কোম্পানি চলে যাবে। একটি সাক্ষাৎকারে খোসলা নিজের ভবিষ্যৎবাণী শেয়ার করে বলেছেন যে মাত্র 5 বছরের মধ্যে কৃত্রিম বুদ্ধিমত্তা যে কোনো অর্থনৈতিকভাবে মূল্যবান কাজের 80% করতে সক্ষম হবে এবং 2040 সালের মধ্যে মানুষকে বেঁচে থাকার জন্য মোটেও কাজ করতে হবে না। স্কোয়ার এবং ইনস্ট্রাক্টরের মতো সংস্থায় একজন ভেঞ্চার ক্যাপিটালিস্ট এবং প্রাথমিক বিনিয়োগকারী বর্তমান প্রযুক্তি চক্রকে উন্মাদ এবং উন্মত্ত বলে বর্ণনা করেছেন ও আরও বলেছেন, আমি কখনো এমন চক্র দেখিনি। প্রায় প্রতিটি কাজ পুনর্নবীকরণ করা হচ্ছে, প্রতিটি বস্তুগত জিনিস কৃত্রিম বুদ্ধিমত্তার চালিকা শক্তি হিসেবে ভিন্নভাবে পুনর্নবীকরণ করা হচ্ছে। এক্ষেত্রে খোসলা পরিবর্তনের মাত্রাকে 1960-এর দশকের সঙ্গে তুলনা করেছেন। ভারতীয় আমেরিকান ধনকুবের ব্যবসায়ী ভবিষ্যৎবাণী করেছেন, আগামী 5 বছরের মধ্যে মানুষ যে সমস্ত অর্থনৈতিকভাবে মূল্যবান কাজ করতে পারে এআই তার 80% করতে সক্ষম হবে। সমস্ত কাজের 80% একজন এআই দ্বারা করা যেতে পারে। তিনি আরও উল্লেখ করেছেন, 2040 সালের মধ্যে কাজ করার প্রয়োজনীয়তা চলে যাবে, মানুষ তাদের ইচ্ছার কারণে কাজ করবে, তাদের বন্ধক পরিশোধ করার প্রয়োজনের কারণে নয়, যেমনটি ফরচুন উদ্ধৃত করেছে। খোসলা বৃহৎ ক্ষমতাসীন কোম্পানিগুলির পতনের বৃদ্ধির ভবিষ্যৎবাণীও করেছেন। তিনি বলেন, আমার ভবিষ্যৎবাণীগুলির মধ্যে একটি হলো 2030-এর দশকে বা 2030-এর মধ্যে ফরচুন 500 কোম্পানিগুলির পতনের হার আমরা যা দেখেছি তার চেয়ে দ্রুততর হবে। পাশাপাশি বর্তমান সংস্থাগুলিতে এমন রূপান্তর ঘটবে না। সাক্ষাৎকারে তিনি স্বাস্থ্য পরিষেবার ভবিষ্যৎ সম্পর্কেও বক্তব্য রেখেছেন। তিনি প্রশ্ন তোলেন, যদি সমস্ত চিকিৎসা দক্ষতা বিনামূল্যে হয়, আপনার কাছে সীমাহীন সংখ্যক ডাক্তার, ক্যান্সার বিশেষজ্ঞ, গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট, মানসিক স্বাস্থ্য থেরাপিস্ট থাকে, তাহলে আপনি কিভাবে স্বাস্থ্যসেবা ব্যবস্থাকে নতুন করে ডিজাইন করবেন? এখানেই শেষ নয়, রোবোটিক্স সম্পর্কেও ভবিষ্যৎবাণী করেছেন খোসলা। তিনি বলেন, 2030-এর দশকে প্রায় প্রত্যেকের বাড়িতে একটি মানবিক রোবট থাকবে। সম্ভবত রান্না করার মতো কিছু দিয়ে শুরু হবে। খোসলা মনে করেন, 2030 সালের মধ্যে রান্নার মতো সাধারণ গৃহস্থলীর কাজ দিয়ে ব্যক্তিগত সহকারী রোবট কাজ শুরু করবে। প্রসঙ্গত, ফরচুন 500 ইন্ডিয়া 2024-এর তালিকায় রয়েছে LIC, Indian Oil Corporation, ONGC, State Bank of India, Bharat Petroleum কর্পোরেশনের মতো বিভিন্ন সংস্থা। আপনারা স্ক্রিনে যে ছবিগুলো দেখছেন এটা একটা প্রজেকশন মাত্র, কিন্তু আগামী দিনে এরকমই হতে চলেছে। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।